নওজোয়ান যুবক সফর করিয়া করিয়া মদিনার নিকটবর্তী একটা খেজুরের বাগানের মধ্যে আশ্রয় নিল। রুদ্রের সময় রুদ্রের তাপ সহ্য করতে না পাইরা গাছের ছায়ার মধ্যে আশ্রয় নিবে, কিছুক্ষণ বিশ্রাম নিবে। ওই নওজোয়ান যুবক তার উটটারে খেজুরের গাছের সাথে বেঁধে দিয়া সে ঘুমাইয়া পড়ল। ঘুম থেকে উঠিয়া দেখে তার উটটা, তার গুড়াটা খেজুরের বাগানের মধ্যে বাদার নাই, চুরিয়া কই জানি চলে গেছে। নওজোয়ান যুবক, তার তো পথ চলার একমাত্র বস্তু হলো গুড়া, আর তো কিছু নাই। যদি গুড়াটা হারাইয়া যায় সে কেমনে বাড়ির মধ্যে হাজির হইব? এই জন্য আমার বানের বাইরা নওজোয়ান যুবক গুড়ার তালাশে বের হয়ে গেল। এবার গুড়ার তালাশে বের হয়ে গিয়া তাকায় দেখে খেজুরের বাগানের মধ্যে গুড়াটা মর অবস্থায় পড়া আছে। আর দেখে গুড়ার পাশে একজন বৃদ্ধা লোক দাঁড়ায় আছে। ডাক দেখো বাবা, ও বুড়া লোক, আমার গুড়াটারে কে মারছে তুমি জানো নি? বৃদ্ধা লোক ডাক দেখো বাবা রে, তোমার গুড়াটারে আমি মারছি। আমি এরকম ভাবে একটা পাথর দিয়ে আঘাত করেছিলাম, আমার খেজুর বাগানের খেজুরের চারা যখন খাইছিল আমি পাথর দ্বারা আঘাত করেছি, তোমার গুড়াটা মরে গেছে। নৌজওয়ান যুবক ছিল জুয়ান, তার গায়ের মধ্যে ছিল শক্তি, রাগ গুসা উঠছে, বুড়া বেড়ার থাপ্পড় মারিয়া বুড়া বেড়ার মাইরা ফেলছে, বুড়া বেটারে মেরে ফেলছে। অমনি মুহূর্তে নৌজওয়ান চিন্তা করলো, খায় রে খায়, আমি মুরব্বী মানুষকে একটা থাপ্পড় মারলাম, বেটা মারা গেল, এখন তো আমি ওই জায়গা থেকে পলাইয়া যাইতে পারি না, আমি তো কাল কিয়ামতের কঠিন ময়দানে আসামি হয়ে যাব। তাদের তাকওয়া কেমন ছিল, তারা কেমন মুত্তাকি ছিল। আমার প্রাণের ভাইয়েরা, নৌজওয়ান যুবক বিদ্যার কাছ থেকে দূরে চলে যায় না, পলায়ন করিও যায় না। বিকালবেলা যখন হয়ে যায়, বুড়া লোকের দুইটা সন্তান খেজুরের বাগানের মধ্যে বাবার তালাশে আসছে। আইসা দেখে তাদের বাবা মরা অবস্থায় মাটির মধ্যে ফালা আছে। এবার বুড়া লোকের দুই সন্তান ডাক দেখো, নৌজওয়ান, আমার বাবারে কে মারছে তুমি জানো নি? নৌজওয়ান ডাক দেখে, তোমাদের বাবার আমি মারছি, আমি তো বড় অপরাধী হয়ে গেলাম, আসামি হয়ে গেলাম। বাইরে চলো শরঈ আদালতে চলো, উমরের দরবারে চলো, আমাকে শাস্তি দাও, আমি যে মারছি আমার শাস্তি দাও। যেরকম সুবহানাল্লাহ। আমরা ওইলে দৌড়িয়া বাগিয়া ফেলাইয়া দিতাম, ঠিক কিনা? দৌড়িয়া বাগিয়া আমরা কোন জায়গা দিয়ে আমরা আশ্রয় নিতাম এই চিন্তা করতাম। কিন্তু নৌজওয়ান তাকওয়া থাকার কারণে, আল্লাহর ভয় থাকার কারণে যে সে অপেক্ষা করতে আছে যে আসুক, আসার পর উমরের দরবারে আমার নিয়ে আমার শাস্তি দিব, এরপরে আমি যে শাস্তি পাইয়া আমি গুনাহ থেকে মুক্ত হইয়া আমি বাড়িতে ফিরে যাই, এতই মরি যায়, অসুবিধা নেই। আমার পানের ভাইয়েরা, এবার নৌজওয়ান যুবককে নিয়ে উমরের দরবারে যাওয়া হলো। এবার বিদ্যালয়ের দুই সন্তান ডাক দেখো, উমর, ওই লোকটা আমাদের বাবার হত্যা করেছে, আমাদের বাবারে বিনা অপরাধে হত্যা করেছে। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু এবার রায় দিয়া দিলেন, হত্যার বদলে হত্যা, আল কাতলু বিল কাতলি, হত্যার বদলে হত্যা। এখন তার হত্যা করা হোক। জল্লাদকে আদেশ করা হলো তারা হত্যা করো।
তার কল্লাকে দ্বিখণ্ডিত করে দাও। অমনি মুহূর্তে আমিরুল মুমিন উমর ডাক দেখো, ও যুবক, তোমার কোন মনের আশা আছে? শেষ আক্ষেপ। নৌজওয়ান ডাক দেখো, উমর, আমার মনের একটা আশা আছে, আমার কাছে একজন ইহুদি ঋণ পাবে, যদি আমি তার ঋণটা না দিই সারা জনম ইহুদিরা মুসলমানেরা পরের হক নষ্ট কইরা খায় এই কথা বলে গালি দিবে। যদি তার ঋণ আমি না দিই তাহলে তাই সে আমাদেরকে আমানতের খেয়ানতকারী বলে গালি দিবে। আমি কখনো চাই না আমার কারণে মুসলমানরা কলঙ্কিত হোক। ও উমর, যদি আমার সামান্য টাইম দিতা, আমি তার ঋণ পরিশোধ কইরা গুনাহ থেকে মুক্ত হইয়া আমি আপনার দরবারে চলে আসতাম, আপনি আমাকে ফাঁসি দিয়া দিতেন। আমার পানের ভাইয়েরা, উমর ডাক দেখো, অসুবিধা নাই, তোমার শর্ত মানা হলো, তাহলে একটা কাজ করো, তোমার কোনো আত্মীয়রে জামিন ডাকো, জামিন তোমার বদলে তুমি যদি না আসো তোমার আত্মীয়র হত্যা করা হবে। আমার পানের ভাইয়েরা, এবার ওই যুবক ডাক দেখো, আমিরুল মুমিন, ওই জায়গায় তোমার কোনো আত্মীয় নাই, আমি কারে জামিন দেবো, কেউ তোমার জামিন হয় না। অমনি মুহূর্তে যুবক ডাক দেখো, আমিরুল মুমিন, আমার ফাঁসির কার্যকর করুন, ফাঁসি কার্যকর করুন, আমার হত্যা করুন, আমার জামিন কেউ হবে না। আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম হলো আবু যর গিফারি, হাত তুলছে যেরকম সুবহানাল্লাহ। হযরত আবু যর ডাক দেখো, ও আমিরুল মুমিন উমর, আল্লাহর নবী বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। যদি এই নৌজনের বাড়ি মদিনা থেকে সাড়ে তিনশো মাইল দূরেই, কিন্তু সে তো হলো আমার দিনী ভাই, সে হলো আমার মুসলমান ভাই। তার যেহেতু কোনো আত্মীয় নাই, তার আদরের কোনো ভাইও নাই, তার কোনো লোক এই মদিনার মধ্যে নাই, কেউ তার জামিন হচ্ছে না, আমি আবু যর গিফারি তার জামিন হয়ে গেলাম। যেরকম সুবহানাল্লাহ। আবু যর গিফারি কেমন সাহাবী? সেই আবু যর গিফারি এমন একজন সাহাবী, একদিন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর সামনে হাজির হয়ে গেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওই যে একজন সাহাবী যা, উনি আপনার সাহাবী কে? বলে আমার সাহাবী আবু যর। আল্লাহর নবী ডাক দেখো ফেরেশতা, ও জিবরাইল, তুমি আমার আবু যররে কেমনে চিনো রে? ফেরেশতা ডাক দেখো, জিবরাইল ডাক দেখো, আপনার সাহাবীর দুইটা কারণে তার দুইটা আমল ছিল বড় দামি। এক নাম্বার আমল হলো লিসিগারিহি আলা নাফসি, সে নিজের নিজে ছোট মনে করে, সুবহানাল্লাহ, সে নিজে নিজের বড় ছোট মনে করে। দুই নাম্বার আমল হইল লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস, তার দুই নাম্বার আমল হইল আপনার সাহাবী আবু যর বেশি বেশি সূরা ইখলাস পাঠ করে, যেরকম সুবহানাল্লাহ। এবার আবু যর গিফারি যখন জামিন হয়ে গেলেন, অমনি মুহূর্তে এবার জামিন হয়ে গেছে, নৌজন তার বাড়িতে গেছে ঋণ মারিয়া। এবার তার বাড়িতে গিয়া ডাক দেখো, মা গো, শেষ বিদায় দিয়ে দাও গো মা, আর জিন্দগির মতো সন্তানরে পাইবা না। ও মা, কতদিন বাড়ি থেকে বের হয়ে গেছি গো মা, আবারও বাড়ির মধ্যে ফিরে আইছি গো মা, এবার আমার জন্মের মতো শেষ বিদায় দিয়ে দাও, আর কখনো তোমার কুলে আমি আসবো না গো মা। অমনি মুহূর্তে মা ডাক দেখো, কি হয়েছে সন্তান? সন্তান বিস্তারিত খুলে বলল। অমনি মুহূর্তে মা বাপ ডাক দেখো, সন্তান তুমি না গেলে তো হয়, মদিনা অনেক দূরে, তারা তো তোমার দেখে ফেলবে না, তুমি পলায়ন করে থাকবা। সন্তান ডাক দেখো, মা গো, ও মা, দুনিয়ার আদালত যদিও দুনিয়া যদি গো মা বাগিয়ে পলায়ন করিয়া থাকি, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে আমি কি জবাব দিব গো মা?
আমার বানের ভাইয়েরা, যুবকের তাকওয়া কেমন ছিল সংক্ষেপে বলতে আসি। এবার যুবক মার কাছ থেকে বাবার কাছ থেকে বিদায় নিয়ে আর রওনা দিয়া দিছে। ওইদিকে সময় হয়ে গেছে, আবু যর গিফারির কাঠগড়া হাজির করা হয়েছে ফাঁসি দেওয়ার জন্য। মদিনার মধ্যে কান্নার রোল শুরু হয়ে গেছে। খায় রে খায়, ও পরিচিত একজন যুবকের জন্য একজন সাহাবী জলিলুল কদর সাহাবীর প্রাণ যাবে খায় রে খায়। আমার পানের ভাইয়েরা, এবার সবাই কান্দে, একজন শুধু হাসে, যার নাম হলো আবু যর গিফারি। আবু যর গিফারি ডাক দিকে, তোমরা কেন কান্দো রে? আমি কেন হাসি জানো নি? আমি আমার মুসলমান বাড়ির জন্য আমার জীবনটা বিলিয়ে দিতেছি। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর হাবিবের সামনে মাথা উঁচু করে বলবো, নবীজি আপনার একজন উম্মতের জন্য আমি আবু যর আমার জীবনটা পর্যন্ত বিলীন করে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। আমার পানের ভাইয়েরা, এবার আবু যরের গলা কাটা হবে। অমনি মুহূর্তে কে জানি আওয়াজ দিছে, আবু যরের গলা কাটিও না, একটু অপেক্ষা করুন, কে জানি বালুজোর উড়াইয়া আসতে আছে। এবার কিছুক্ষণের মধ্যে তাকায় দেখা যায় ওই নৌজওয়ান যুবক সাড়ে তিনশো মাইল রাস্তা পাড়ি দিয়া মদিনার মধ্যে হাজির হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। অমনি মুহূর্তে যুবককে কাঠগড়ার মধ্যে হাজির করা হলো, জল্লাদকে আদেশ করা হলো তার ফাঁসি কার্যকর করো, তার হত্যা করে ফেলো। অমনি মুহূর্তে নৌজান যুবককে যে মাত্র হত্যা করা হবে, এবার আমিরুল মুমিন উমর কান্না করে, জল্লাদও কান্না করে, হাউজের সব মানুষেরও কান্না করে গায়ে গায়ে। অমনি মুহূর্তে এবার আমিরুল মুমিন উমর ডাক দেখো, ও যুবক তুমি কেন কান্না করো? সবাই কান্না করে, জল্লাদও কান্না করে, আমিও কান্না করতেছি, মানুষেরও কান্না করে। উমর ডাক দেখো, ওই ব্যক্তির এমন একটা ব্যক্তি, যেই ব্যক্তির মধ্যে এমন তাকওয়া, এমন আল্লাহর ভয়, সে ইচ্ছা করলে আমাদের কাছে না আসতেও পারতো, কিন্তু আল্লাহর ভয় করিয়ে আসছে। তার তাকওয়া কেমন তাকওয়া। অমনি মুহূর্তে বুড়া লোকের দুইজন সন্তান ডাক দেখো, আমিরুল মুমিন উমর, এই ব্যক্তির তাকওয়া দেখে আমরা অবাক হয়ে গেছি, তার ভয়ভীতি দেখে আমরা অবাক হয়ে গেছি। আমাদের বাবাকে যে উনি হত্যা করেছে আমরা এই মুহূর্তে মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। আমার বাবাকে হত্যা করেছিল, আমরা মাফ করে দিলাম, দুই ভাই দুই ভাই মাফ করে দিলাম, তার কাছে আমাদের আর কোনো দাবি দাবা নাই, আমরা তার মাফ করে দিলাম তার তাকওয়ার কারণে, আল্লাহর ভয়ভীতি থাকার কারণে। এই জন্য মুহতারাম হাজির, এই জন্য তাকিয়ে দেখেন যে আমাদের পূর্ববর্তী জমানার দিকে আল্লাহর ওলিরা, এই যে সাহাবায়ে কেরাম থেকে নিয়া তাবি তবে তাবি, যে এরপরে নেককার বান্দারা, যারা নেককার বান্দা, নেককার বান্দা হতে আলিম হওয়া শর্ত না, যে কোনো মানুষ নেককার বান্দা হতে পারে। এই জন্য যার মধ্যে তাকওয়া, পরিপূর্ণ তাকওয়া থাকবে, সে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত হয়ে যাবে। এই জন্য তাকওয়া অর্জন করেন, তাকওয়া ছাড়া জান্নাতে কখনো যাওয়া সম্ভব না। ঈমান অর্জন আনয়ন করেছি, ঈমান আনয়ন করার পর আমাদের উপর নামাজ ফরজ, ইসলামের রুকনগুলো আমাদেরকে আদায় করতে হবে। ইসলামের পাঁচটা ভিত্তি আছে, এইগুলো ফরজ, ওয়াজিবাত, নফল, সুন্নত, এগুলো লক্ষ্য করে চলতে হইবে। পরিপূর্ণ তাকওয়াবান যদি আমরা হয়ে যাই, তাহলে তাকওয়াবান হওয়ার সাথে সাথে আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে থাকে, তাহলে দুনিয়া থেকে মরার সাথে সাথে কবরের জগতে আমরা শান্তিতে থাকবো। আর কবরের জগতে থাকা অবস্থায় আল্লাহ জান্নাতের কানেকশন কবরের মধ্যে লাগাই দিবেন। আর যখন আমরা কবর থেকে কিয়ামতের কঠিন ময়দানে উঠবো, আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিবেন। যা আলোচনা করলাম, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহতারাম হাজিরিন, যে আগামী কালকে থেকে বাচ্চাদের মক্তবের মধ্যে ফাটাইয়া দিবা। আমরা মা বোনেরা যারা বাড়িতে আছি, আগামীকাল সকাল ছয়টার দিকে, সাড়ে ছয়টার দিকে বাচ্চাদের মসজিদের মধ্যে ফাটাইয়া দিবা। মোহতরম হাজির, আজকে আমি জুম্মা নামাজ পড়িয়া বাড়িতে ছুটি যাইমু, মসজিদ সাহেব আইসু, মসজিদ সাহেব মসজিদ চালাইবা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। লাকাদ জাআত রুসুল রাব্বিনা বিল হক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।